আপনি কি জানেন আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি হলো লিভার? কিন্তু অনিয়মিত খাদ্যাভ্যাস আর লাইফস্টাইলের কারণেই এই লিভারই আজ সবথেকে বেশি ঝুঁকির মুখে। জন্ডিস, ফ্যাটি লিভার কিংবা লিভার সিরোসিসের মতো মারাত্মক সব রোগ থেকে বাঁচতে চিকিৎসকরা বর্তমানে কোন ঔষধটি সবথেকে বেশি সাজেস্ট করছেন? আজ আমরা কথা বলবো স্কয়ার ফার্মাসিউটিক্যালের জনপ্রিয় ঔষধ সিলিবিন 140 নিয়ে। কেন এটি লিভারের জন্য সুরক্ষা কবচ, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সিলিবিন ক্যাপসুলের মূল উপাদান হলো সিলিমারিন, যা মূলত milk thistle নামক ভেষজ উদ্ভিদের শুকনো নির্যাস। এই milk thistle পাওয়া যায় ইউরোপ, আমেরিকা এবং ভূমধ্যসাগরীয় দেশগুলোতে। সবথেকে অবাক করা তথ্য হলো, এই সিলিমারিনের অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা সাধারণ ভিটামিন ই এর তুলনায় প্রায় 10 গুণ বেশি শক্তিশালী। এটি আমাদের লিভারের সেল মেমব্রেনকে এতটা শক্তিশালী করে তোলে যে বাহিরের কোনো বিষাক্ত পদার্থ বা টক্সিন সহজে লিভার কোষে প্রবেশ করতে পারে না। এখন প্রশ্ন হলো, চিকিৎসকরা ঠিক কোন কোন সমস্যায় এই সিলিবিন ক্যাপসুল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন? যেমন লিভারের যে কোনো রোগ, সেটা অ্যালকোহলজনিত হোক বা অন্য কারণে, লিভারের সিরোসিস প্রতিরোধে, ইনফেকশাস হেপাটাইটিস বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় হওয়া হেপাটাইটিসের চিকিৎসায়, বর্তমান সময়ের সবথেকে কমন সমস্যা fatty liver disease এবং জন্ডিস নিরাময়, এমনকি ডায়াবেটিক্সের কারণে লিভারের যে ক্ষতি হয় তা রোধ করতেও এটি দারুণ কার্যকর। যারা বিভিন্ন মাদক বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণের ফলে লিভারের ক্ষতিগ্রস্ত করেছেন, তাদের টক্সিসিটি কমাতেও এটি ব্যবহৃত হয়। সিলিবিন বাজারে সাধারণত দুটি শক্তিতে পাওয়া যায়, silybin 140 mg এবং silybin 70 mg। সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে 1 থেকে 3টি ক্যাপসুল করে দিনে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। silybin 140 মিলিগ্রামের দাম প্রতি ক্যাপসুল 10 টাকা। এছাড়া silybin 70 mg প্রতি ক্যাপসুল 6 টাকা। ভালো খবর হলো, সিলিবিন ক্যাপসুলের তেমন কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে কিছু ক্ষেত্রে এটি খেলে পায়খানা কিছুটা নরম হতে পারে, যা ভয়ের কিছু নয়। মনে রাখবেন, লিভার ভালো তো আপনি ভালো। তবে যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিত সচেতন ভাই ও বোনদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও এমন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।